আমরা ভালোবাসার সময়েই সবচেয়ে বেশি অসহায় থাকি। সিগমন্ড ফ্রয়েড বলেছিলেন, মহিলারা শান্তি চায় না, চায় উত্তেজনা। ফ্রয়েড আপনার অনেক আগেই এটা বুঝতে পেরেছিলেন। প্রতিটি সুন্দর হাসি আর আদুরে আলিঙ্গন এর আড়ালে লুকিয়ে থাকে এক অন্য খিদে, যা ভালোবাসার নয়, বরং দ্বন্দ্বের, আত্মসমর্পণের এবং এক মানসিক টানাপোড়েনের। একজন পুরুষ হিসেবে আপনি যদি এটা না বোঝেন, যদি এখনও ভেবে থাকেন যে ফুল, মিষ্টি কথা আর শত প্রতিজ্ঞা দিয়ে তার আনুগত্য পাবেন, তাহলে আপনি এর মধ্যেই হেরে গেছেন। কারণ ফ্রয়েড সেই সত্যিটা তুলে ধরেছিলেন যা বেশিরভাগ পুরুষই অস্বীকার করে। মহিলাদের আকাঙ্ক্ষা নিরাপত্তায় আকৃষ্ট হয় না, বরং এমন বিপদের দিকে ঝোঁকে যার তার প্রয়োজন নেই। এটা কোনো অপমান নয়, কোনো তিক্ততাও নয়। এটা হলো শরীরবিদ্যা, মনোবিশ্লেষণ, যা আমাদের রক্ত মাংসে খোদাই করা আছে। মনোবিশ্লেষণের জনক সিগমন্ড ফ্রয়েড, যিনি মানুষের অবচেতন মনকে উন্মোচন করার সাহস দেখিয়েছিলেন, তিনি তার জীবন একটি প্রশ্নের পেছনে উৎসর্গ করেছিলেন: একজন মহিলা সত্যি কী চায়? দশকের পর দশক ধরে স্ত্রী, প্রেমিকা, কন্যা এবং প্রলোভনকারিণীদের কথা শোনার পর তিনি আমাদের সবচেয়ে ভয়ঙ্কর উত্তরটি দিয়েছিলেন। এমনকি সে নিজেও পুরোপুরি জানে না, কিন্তু তার শরীর জানে, তার প্রবৃত্তি জানে। ফ্রয়েডের বিশ্বাস ছিল যে মানুষের ইচ্ছা, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, তা যুক্তিসঙ্গত, নৈতিক বা সামাজিকভাবে সঠিক নয়। তা ছিল আদিম, পরিবর্তনশীল এবং ভয়ঙ্করভাবে বাস্তব। তিনি মহিলাদের যৌনতাকে একটি অন্ধকার মহাদেশ হিসেবেই বর্ণনা করেছিলেন, অনাবিষ্কৃত, অপ্রত্যাশিত এবং শতাব্দীর পর শতাব্দী ধরে সভ্য সমাজের দ্বারা নির্মমভাবে অবমিত। এবং সেই দমনের মধ্যেই ফ্রয়েড একটি শীতল সত্য আবিষ্কার করেছিলেন। মহিলারা যা চাই বলে দাবি করে আর যা তার সত্যি নাড়া দেয়, তা প্রায়শই এক জিনিস হয় না। সে বলে একজন দয়ালু পুরুষ চায়, কিন্তু রিপ্লাই সেই ছেলেটাকেই করে যে হঠাৎ হঠাৎ উধাও হয়ে যায়। সে বলে এমন পুরুষ চায় যে তার কথা শুনবে, কিন্তু তার ভাবনা জুড়ে থাকে সেই পুরুষটি যে তাকে অদৃশ্য করে রাখার ক্ষমতা রাখে। সে স্থিতিশীলতা চায় বলে, কিন্তু তার হৃদস্পন্দন বেড়ে যায় সেই পুরুষের জন্য যে বিশৃঙ্খলার সীমানায় বাস করে। কেন এমন হয়? কারণ ফ্রয়েড বুঝতে পেরেছিলেন যে মহিলাদের আকাঙ্ক্ষা যুক্তি দিয়ে চলে না, এটা চলে অভাববোধ দিয়ে, এমন কিছুর পেছনে ছোটা যা সে পুরোপুরি নিজের করতে পারে না। আর যে পুরুষ তাকে সবকিছু উজাড় করে দেয় সহজে এবং আবেগ দিয়ে, সেই পুরুষ আর রহস্যময় থাকে না। সে হয়ে ওঠে অনুমানযোগ্য, সে বিরক্তিকর হয়ে ওঠে, সে বাতিলযোগ্য হয়ে ওঠে। ফ্রয়েড একে বলতেন পুনরাবৃত্তি প্রবণতা, রিপিটিশন কম্পালশন।
এটি একটি মনস্তাত্ত্বিক ঘটনা যেখানে আমরা তার দিকেই টানি যা আমাদের ক্ষত সারায় না, বরং আমাদের গভীরতম ক্ষতগুলোকে পুনরায় সক্রিয় করে দেয়। এবং যে মহিলারা টিকে থাকার জন্য পরীক্ষা, নির্বাচন এবং সংগ্রামের মধ্যে দিয়ে এভলিউশনারি চাপে গড়ে উঠেছে, তারা এমন পুরুষের দিকেই আকৃষ্ট হয় যে মানসিক সংঘাত তৈরি করে। এটা কোনো বিদ্বেষ থেকে নয়, প্রতীতি থেকে। কারণ সেই দ্বন্দ্বের মধ্যেই যখন আপনি তাকে পুরোপুরি গুরুত্ব দেন না, যখন আপনি তার টানকে প্রতিরোধ করেন, যখন আপনি নিজের লক্ষ্যে অবিচল থাকেন, তখনই সে অনিশ্চয়তার বিদ্যুৎ অনুভব করে এবং সেই অনিশ্চয়তার মধ্যেই সে আকর্ষণ বোধ করে। কিন্তু আপনাকে এসব কেউ শেখায়নি। আপনাকে শেখানো হয়েছে সহজলভ্য হতে, দুর্বলতা প্রকাশ করতে, টেক্সট মেসেজে নিজের আত্মা উজাড় করে দিতে আর আশা করতে যে সে আপনার সততার সম্মান করবে। আর আপনি দেখেছেন সে ধীরে ধীরে আগ্রহ হারাচ্ছে, নিষ্ঠুরভাবে, কোনো ব্যাখ্যা ছাড়া। আপনি ভেবেছেন আপনার মধ্যেই কোনো সমস্যা আছে, কিন্তু ফ্রয়েড বলতেন না, সমস্যাটা সেখানে যা আপনাকে মহিলাদের সম্পর্কে বিশ্বাস করতে শেখানো হয়েছে। ফ্রয়েড লিখেছিলেন, সভ্যতা দাঁড়িয়ে আছে দমনের ওপর, বিশেষ করে যৌন দমনের ওপর। কিন্তু দমন আকাঙ্ক্ষাকে মুছে দেয় না, তাকে বিকৃত করে দেয়। আর যে মহিলাদের ভূমিকা ঐতিহাসিকভাবে নম্রতা, পরিবার এবং আত্মসমর্পণের সাথে বাঁধা, সেই বিকৃতি একটি দ্বৈত জীবন তৈরি করে। এক জীবন সচেতন, ভদ্র, যত্নশীল এবং অন্য জীবন অচেতন, বন্য, অদম্য, যা সেই সব জিনিসের দিকেই টানে যা সমাজ তাকে এড়িয়ে চলতে বলে।
এশীয় সমাজে, যেখানে পরিবারের সম্মান এবং সামাজিক নিয়মকানুন সব কিছু নিয়ন্ত্রণ করে, এই দ্বৈত জীবন আরও গভীর। এখানে ভালো মেয়ে হওয়ার চাপ প্রচণ্ড, কিন্তু অবচেতন মন সেই পুরুষের দিকেই টানে যে এই সমস্ত নিয়ম ভাঙে। এই কারণেই খারাপ ছেলে বা খ্যাপা ছেলের কল্পনা কখনো মরে না, কারণ সে এমন এক প্রাচীন সত্তার প্রতিনিধিত্ব করে যাকে নিয়ন্ত্রণ করা যায় না। একজন পুরুষ যে ভিক্ষা করতে অস্বীকার করে, একজন পুরুষ যার আত্মা বিক্রির জন্য নয়। আপনি বাস্তবে এটা দেখেছেন। আপনি তাকে সব কিছু দিয়েছেন আর তা যথেষ্ট ছিল না। আপনি তার ফোন ধরেছেন, তাকে নিয়ে ঘুরতে গেছেন, সোশ্যাল মিডিয়ায় তার ছবি দিয়েছেন, আপনার ভয়গুলো ভাগ করে নিয়েছেন, আর তারপরেও সে দূরে সরে গেছে, ঠান্ডা, বিরক্ত, উদাসীন, কারণ সে আপনার খোলামেলা মন চায়নি। সে আপনার কেন্দ্রবিন্দু চেয়েছিল, আপনার সেই অংশ যা তার মেজাজের ওঠানামা বা মানসিক ঝড় দ্বারা প্রভাবিত হয় না, আপনার সেই অংশ যা তার নীরবতায় বিচলিত হয় না, সে দূরে সরে গেলে আতঙ্কিত হয় না। সে আপনার শক্তি অনুভব করতে চেয়েছিল, সুরক্ষার মাধ্যমে নয়, উদাসীনতার মাধ্যমে।
ফ্রয়েড লিখেছিলেন যে ভৌতবিজ্ঞানিক নিয়তি, অ্যানাটমি is destiny. এই উক্তিটি কয়েক দশক ধরে ভুল ব্যাখ্যা করা হয়েছে। তিনি বোঝাতে চাননি যে জীববিদ্যাই সব। তিনি বলতে চেয়েছিলেন যে আমাদের গভীর কাঠামো, যৌন প্রবৃত্তি, প্রজনন ড্রাইভ আদি নির্বাচন আমাদের চিন্তাভাবনার আগে আমাদের আকাঙ্ক্ষাকে রূপ দেয়, এবং মহিলাদের জন্য সেই আকাঙ্ক্ষা রাজনৈতিকভাবে ঠিক নয়। এটা পরিষ্কার বা রোম্যান্টিক নয়, এটা কাঁচা। আর যে পুরুষ এটা বোঝে, বুদ্ধিবৃত্তিকভাবে নয়, বরং তার ভঙ্গিতে, তার উপস্থিতিতে, তার নীরবতায়, সেই পুরুষ অবিস্মরণীয় হয়ে ওঠে। কিন্তু আপনাকে আপনার পৌরুষের ধারককে ভয় পেতে শেখানো হয়েছে, তাকে নরম করতে, মানসিক নিরাপত্তার নামে ভোঁটা করে দিতে। আর এখন আপনি বিভ্রান্ত। আপনি ভাবেন কেন সে চলে যায়, কেন সে আপনাকে পরীক্ষা করে, কেন সে অকারণে তর্ক করে, আপনাকে উস্কে দেয়, ঘনিষ্ঠতার শিখরে গিয়ে দূরে সরে যায়। কারণ সে সাদৃশ্য চায় না, সে চায় আপনার না ভাঙার মানসিকতা, আপনার সেই সত্তা যা প্রয়োজনে সব ছেড়ে চলে যেতে পারে এবং একবারও পেছনে ফিরে তাকায় না। আর যে মুহূর্তে আপনি সেটা ছেড়ে দেন, যে মুহূর্তে আপনি তার মানসিক বিশৃঙ্খলার কাছে নতি স্বীকার করেন, আপনি ঠিক সেই জিনিসটাই হয়ে ওঠেন যাকে সে ঘৃণা করে, এমন একজন পুরুষ যাকে নিয়ন্ত্রণ করা যায়। ফ্রয়েড প্রেমকে ধ্বংস করতে চাননি, তিনি তা বোঝার চেষ্টা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে প্রেম সবসময় দ্বন্দ্বের সাথে জড়িত, উত্তেজনা ছাড়া আকাঙ্ক্ষার অস্তিত্ব থাকতে পারে না। আর এটাই তিনি বলেছিলেন আধুনিক পুরুষের ট্র্যাজেডি। সে একই সাথে কাঙ্ক্ষিত এবং আজ্ঞাধীন হতে চায়, শক্তিশালী এবং মন জয়কারী হতে চায়, প্রভাবশালী এবং আবেগীয়ভাবে পোষ মানা হতে চায়। কিন্তু এগুলো পরস্পর বিরোধী। আকাঙ্ক্ষার জন্য অসাম্যতা প্রয়োজন। এটি উত্তেজনার উপর বেঁচে থাকে। আর যেই মুহূর্তে আপনি তাকে সব কিছু দিয়ে দেন, আপনি তার কাছ থেকে ধাওয়া করার রোমাঞ্চ কেড়ে নেন। সে আত্মসমর্পণ করতে চায়, কিন্তু কেবল এমন একজন পুরুষের কাছে যাকে চালনা করা যায় না। সে নিজেকে সঁপে দিতে চায়, কিন্তু কেবল একজন পুরুষের কাছে যার উদ্দেশ্য তার আবেগের থেকেও বড়। তাকে অধিকার করুক এমন কেউ, কিন্তু এমন পুরুষ যে নিজেকে সম্পূর্ণ মনে করার জন্য তার উপর নির্ভরশীল নয়। আর ফ্রয়েড তার সমস্ত বিতর্কের পরেও এটা নৃশংস স্বচ্ছতার সাথে দেখেছিল। তিনি মহিলাদের দোষ দেননি, তিনি পুরুষদের বিক্রি করা ভ্রান্তিকে দায়ী করেছিলেন। সেই ভ্রান্তি যা তাকে দুর্বল, দিশেহারা এবং অনবরত ভগ্ন হৃদয় করে রাখে। আপনি ভেবেছিলেন তাকে আপনার ক্ষত দেখালে সে থেকে যাবে, আপনি ভেবেছিলেন আপনার আনুগত্য, আপনার ধারাবাহিকতা, আপনার মানসিক গভীরতা প্রমাণ করলে তার ভক্তি আনলক হবে। কিন্তু ফ্রয়েড আপনাকে বলতেন, মহিলাদের অবচেতন মনকে আলোড়িত করে দুর্বলতা নয়, তা হল নিজের উপর আধিপত্য, তার উপর কন্ট্রোল নয়, বরং নিজের খিদের উপর নিয়ন্ত্রণ।
আপনার সংযম, আপনার অটল মানসিকতা, আপনার সার্বভৌম উপস্থিতি তার গভীরতম নারীসুলভ প্রতিক্রিয়াকে জাগিয়ে তোলে, আপনার অনুভূতি বা অনুনয় নয়। একটা জিনিস বুঝুন যা ফ্রয়েড তার পুরো জীবন ধরে বিশ্লেষণ করেছেন। মহিলারা আপনার কোমলতার প্রেমে পড়ে না, তারা আপনার সংযমের প্রেমে পড়ে। সেই পুরুষ যে আকাঙ্ক্ষা অনুভব করে কিন্তু তার উপর ঝাঁপিয়ে পড়ে না, সেই পুরুষ যে প্রলুব্ধ হয় কিন্তু পথভ্রষ্ট হয় না, সেই পুরুষ যে ভালোবাসতে সক্ষম কিন্তু তার পূজা করে না, সেই পুরুষ তার অবচেতন মনে বিপজ্জনক। আর ফ্রয়েডের দৃষ্টিতে বিপদ মানে হিংসা নয়, এর মানে হল নির্ভরতা ছাড়াই ক্ষমতা। আপনাকে এই সমীকরণটা উল্টে দিতে শেখানো হয়েছে, প্রয়োজনের কথা বলে সম্পর্ক শুরু করতে, মনকে খোলা খাতার মতো করে ধরে তাকে শক্তি বলতে। কিন্তু এটা শক্তি নয়, এটা নিজেকে উন্মোচিত করে দেওয়া। আর যখন আপনার আত্মাকে পরীক্ষা করার আগেই উন্মোচন করা হয়, যখন আপনি নিজের লক্ষ্য স্থির করার আগেই নির্বাচিত হতে চান, তখন আপনি আর পুরুষ নন, আপনি রানীর অপেক্ষায় থাকা একজন সেবক। আর সে কোনো সেবককে ভালোবাসতে পারে না, সে তাকে ব্যবহার করতে পারে, তার উপর নির্ভর করতে পারে, কিন্তু তাকে কামনা করতে পারে না। আকাঙ্ক্ষা, ফ্রয়েড বলেছিলেন, আকাঙ্ক্ষা এবং নিবৃত্তির মধ্যে উত্তেজনার উপর নির্মিত। এটি ক্ষুধা এবং প্রতিরোধের মধ্যে একটি নাচ। আর এই কারণেই মহিলারা সেই মুহূর্তে আগ্রহ হারিয়ে ফেলে যখন তারা অনুভব করে যে তারা আপনাকে পুরোপুরি পেয়ে গেছে। তারা নিষ্ঠুর বলে নয়, বরং কারণ নিশ্চয়তার মধ্যে আকাঙ্ক্ষা মরে যায়। আপনি ভাবতে পারেন যে ভালোবাসা মানে স্বচ্ছতা, তাকে আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি ভয়, প্রতিটি আবেগ উজাড় করে দেওয়া। কিন্তু ফ্রয়েড এর মধ্যে ত্রুটি দেখেছিলেন। তিনি লিখেছিলেন যে অবচেতন মন সততার পরোয়া করে না, এটি সাড়া দেয় আদি নমুনা বা আর্কিটাইপস, প্রতীক, ক্ষমতার ভারসাম্য এবং মানসিক বৈপরীত্যের প্রতি। সে আপনার সবটা দেখতে চায় না, সে তাই দেখতে চায় যা সে নাগাল পায় না। আর আপনি আধুনিক মহাপুরুষ, আপনার সমস্ত থেরাপি আর ভালো উদ্দেশ্য নিয়ে খুব সহজলভ্য হয়ে গেছেন, খুব সহজে পড়া যায় এমন, খুব সহজে সামলানো যায় এমন। আর তা করতে গিয়ে আপনি নিজেকে আবেগতভাবে নিরাপদ এবং যৌনভাবে অদৃশ্য করে ফেলেছেন। কারণ নিরাপত্তা আবেগ জাগায় না, নিরাপত্তা আকাঙ্ক্ষা জাগায় না, নিরাপত্তা আত্মসমর্পণের প্রবৃত্তিকে জাগ্রত করে না। আর আত্মসমর্পণের প্রবৃত্তি প্রাচীন। প্রতিটি পৌরাণিক কাহিনী, প্রতিটি প্রেমের গল্পে, প্রতিটি নারী সুলভ কল্পনায় এমন একজন পুরুষ নেই যে আদেশ মানে, বরং এমন একজন পুরুষ আছে যে নিজেকে জয় করে।
এশিয়া পরিবারে একজন কর্তার ধারণা খুব গভীর। তিনি পরিবারের স্তম্ভ, যিনি নিজের আবেগের ঊর্ধ্বে উঠে নিশ্চিন্তা নেন। মহিলারা অবচেতনভাবে এমন একজন সঙ্গী খোঁজেন যিনি নিজের জীবনের কর্তা। এই কারণেই ফ্রয়েড ইগো, সুপারইগোর মতো নিয়ন্ত্রণের কাঠামোর উপর এত গুরুত্ব দিয়েছিলেন। কারণ যে পুরুষ কেবল তার আদিম প্রবৃত্তি দ্বারা পরিচালিত হয়, তার আবেগ, তার লালসা, তার আকাঙ্ক্ষা, সে পুরুষ নয়, সে নিজের দাসের সামিল। আর কোনো মহিলাই তাকে সম্মান করবে না। সে তার সাথে খেলতে পারে, তাকে ব্যবহার করতে পারে, কিন্তু তার সামনে নতজানু হবে না। যে পুরুষের সামনে সে শরীর বা আত্মারে নতজানু হয়, সে হল সেই পুরুষ যে নিজের আকাঙ্ক্ষার চেয়েও বড়। এটাই প্যারাডক্স। আপনি তার মন জয় করেন না তাকে ধাওয়া করে। আপনি তার মন জয় করেন এমন একজন পুরুষ হয়ে যে নিজের নিয়তি ছাড়া আর কিছুর পেছনে ছোটে না। কিন্তু আপনাকে একটা নকল মানচিত্র ধরিয়ে দেওয়া হয়েছে, যা বলে যে মহিলারা মনস্তাত্ত্বিক শক্তির চেয়ে মানসিক সহজলভ্যতা বেশি চায়। তারা এমন একজন পুরুষ চায় যে শোনে, তার চেয়ে বেশি নয় যে নেতৃত্ব দেয়। তারা সাম্যতা চায়, যখন তারা আসলে চায় মেরুকরণ বা পোলারিটি। এই কারণেই আজ অনেক পুরুষ নিজেদের অদৃশ্য, পুরুষত্বহীন, বিভ্রান্ত মনে করে, কারণ তারা এমনভাবে আচরণ করছে যা আকর্ষণকে মেরে ফেলে। আর তারপর অবাক হয় কেন ভালোবাসা ঠান্ডা হয়ে যায়। এবং সবচেয়ে খারাপ, তারা এর জন্য নিজেদের দোষ দেয়। তারা ধরে নেয় যে তারা যথেষ্ট ভালো নয়। কিন্তু ফ্রয়েড বলতেন, তুমি তোমার প্রকৃতির সাথে সঙ্গতিপূর্ণ নও, আর সেও নয়। হতাশ, খিটখিটে, অস্থির, কারণ সে আসলে তা চায়, তার স্নায়ুতন্ত্র যা চায় তাহলে এমন একজন পুরুষ যাকে সে টলাতে পারবে না। একজন পুরুষ যে কোনো নিয়ম মেনে চলে, আবেগ দিয়ে নয়, যে ক্ষমা চেয়ে কথা বলে না, নির্দেশ দিয়ে বলে। আর যখন সে এমন একজন পুরুষ খুঁজে পায়, এমনকি যদি সে তার টাইপের নাও হয়, এমনকি যদি সে তার কল্পনার মতো নাও হয়, তার শরীর এমন কিছু মনে করে যা তার মন ভুলে গেছে, যে এই সেই পুরুষ যার উপর আমি নিয়ন্ত্রণ না করেই বিশ্বাস করতে পারি, এই সেই পুরুষ যাকে আমি ভয় ছাড়া অনুসরণ করতে পারি, এই সেই পুরুষ যে আমাকে প্রয়োজন ছাড়া সামলাতে পারে। আপনি আরও ভিডিও দেখে এই পুরুষ হতে পারবেন না। আপনি এই পুরুষ হতে পারবেন আপনার আত্মার স্থাপত্য পুনর্নির্মাণ করে। ফ্রয়েড একে বলতেন উদ্ধতিকরণ, আপনার আদিম প্রবৃত্তিগুলোকে উচ্চতর কাজে লাগানোর প্রক্রিয়া। আপনার রাগ উচ্চ আকাঙ্ক্ষায় পরিণত হয়, আপনার লালসা শৃঙ্খলায়, আপনার হার্ট ব্রেক পরিণত হয় লেগাসিতে।
আর এই রূপান্তরের মাধ্যমে আপনি কেবল প্রতিক্রিয়াশীল পুরুষ থাকেন না, আপনি শ্রেষ্ঠ পুরুষ হয়ে ওঠেন। সে সেই স্রষ্টাকেই চায়, কেবল চাকরি বা রুটিনওয়ালা পুরুষ নয়, বরং যে পুরুষ নিজের বিশৃঙ্খলাকে বশ করেছে, যে পুরুষ ঘরে ঢোকে এবং তাকে কিছু প্রমাণ করার প্রয়োজন হয় না, কারণ তার উপস্থিতি সবকিছু ঘোষণা করে। আর আপনি যত তার অনুমোদন চাইবেন, সে তত দূরে সরে যাবে। নিষ্ঠুরতার জন্য নয়, কারণ মানসিক ভিক্ষার উপস্থিতিতে নারী আকাঙ্ক্ষা বাঁচতে পারে না। এটি শ্রদ্ধার দাবি করে, এবং শ্রদ্ধা কেবল সেই পুরুষের দিকেই প্রবাহিত হয় যে নত হয় না। এটাই সেই সত্য যা ফ্রয়েড জানতেন যে সবাই ঘৃণা করবে। মহিলারা আপনার আত্মার প্রতি আকৃষ্ট হয় না যতক্ষণ না তারা আপনার মেরুদণ্ডকে সম্মান করে। ভালোবাসা পুরুষের শক্তির শুরু নয়, এটি তার উপজাত। মহিলাদের প্রশংসা অর্জন করতে হয় নীরবতার মাধ্যমে, দক্ষতার মাধ্যমে, প্রয়োজনের সংযমের মাধ্যমে। আর যখনই আপনি তাকে মানসিক নিরাপত্তা বোধ করানোর জন্যে নিজের কেন্দ্রবিন্দু ছেড়ে দেন, আপনি আপনার সেই একমাত্র অংশটি সমর্পণ করেন যার প্রতি সে কখনো আকৃষ্ট হয়েছিল। আপনাকে শেখানো হয়েছে হৃদয় দিয়ে নেতৃত্ব দিতে, কিন্তু ফ্রয়েড বলতেন একজন পুরুষকে প্রথমে তার মেরুদণ্ড দিয়ে নেতৃত্ব দিতে হবে। কারণ যখন আপনি স্নেহের বিনিময়ে আপনার পুরুষালী সত্তা সমর্পণ করেন, আপনি ভালোবাসা অর্জন করেন না, আপনি নীরব অবজ্ঞা অর্জন করেন। আর সে হয়তো তা বলবে না, সে হয়তো তা বুঝবেও না, কিন্তু তা তার চোখে, তার স্বরে, প্রশংসার ধীর ক্ষয়ে প্রকাশ পাবে। কারণ সে এমন একজন পুরুষকে কামনা করতে পারে না যার নিজের কোনো মাধ্যাকর্ষণ নেই।
সে আপনাকে পরীক্ষা করে কারণ সে নিষ্ঠুর নয়। সে আপনাকে পরীক্ষা করে কারণ তার অবচেতন মন খুঁজছে এমন একজন পুরুষকে খুঁজছে যে টলবে না, এমন একজন পুরুষ যে রাগ ছাড়াই না বলতে পারে, যে নাটক ছাড়াই চলে যেতে পারে, যে নিজেকে না হারিলে তাকে ভালোবাসতে পারে। ফ্রয়েড একে বলতেন বাস্তবতা নীতি বা রিয়ালিটি প্রিন্সিপাল, দীর্ঘমেয়াদী শক্তির জন্য তাৎক্ষণিক তৃপ্তি বিলম্বিত করার ক্ষমতা। আর যে পুরুষ তার মানসিক আবেগ বিলম্বিত করতে পারে না, যে প্রতিবার সে মনোযোগ না দিলে, প্রতিবার সে কাঁদলে, প্রতিবার সে ঠান্ডা হয়ে গেলে প্রতিক্রিয়া দেখায়, সে শ্রদ্ধার জন্য প্রস্তুত পুরুষ নয়, সে একজন শিশু যে প্রেমিকার শরীরে মা খুঁজছে। এটাই নির্মম সত্য। সে একই সাথে আপনার মা এবং প্রেমিকা হতে পারে না, একটা অন্যটাকে মেরে ফেলে। যে মুহূর্তে সে অনুভব করে যে সে আপনার মানসিক তত্ত্বাবধায়ক, প্রেম মরে যায়। আপনি ভাবেন সে চলে গেছে আপনার কোনো কাজের জন্য, কিন্তু ফ্রয়েড বলবেন সে চলে গেছে কারণ আপনি যা ছিলেন তা আর নেই।
আপনি একটি শক্তি হওয়া বন্ধ করে দিয়েছেন। আপনি একটি ফাংশন হয়ে গেছেন যা সে অনুমান করতে পারে। আর নারী আকাঙ্ক্ষা রহস্য, বিস্ময়, উত্তেজনা ছাড়া বাঁচতে পারে না। আপনি ভালো হতে পারেন, আপনি অনুগত হতে পারেন, কিন্তু যদি আপনি সার্বভৌমত্বে স্থির না থাকেন, যদি আপনার জীবন তার থাকা বা না থাকার ওপর নির্ভরশীল না হয়, তাহলে আপনি তার চোখে পুরুষ নন। আপনি একটি আনুষঙ্গিক যা বদলানো যায়। কিন্তু এটা আশাহীন নয়। আসলে এটাই সবচেয়ে মুক্তিদায়ক সত্য যা আপনি কখনো শুনবেন, কারণ এর মানে হল আপনাকে অন্য কেউ হতে হবে না। আপনাকে কেবল তাই ফিরে পেতে হবে যা চাকা পড়ে গেছে: আপনার উদ্দেশ্য, আপনার শৃঙ্খলা, আপনার নীরবতা, যে নীরবতা সোনার জন্য ভিক্ষা করে না, যে উদ্দেশ্যের জন্য অনুমতির প্রয়োজন হয় না, যে ধার ক্ষমা চায় না। ফ্রয়েড বিশ্বাস করতেন, আত্ম উপলব্ধির পথ সুখ নয়, এটি হল দক্ষতা, পৃথিবীর ওপর নয়, নিজের উপর। সুতরাং সমাধান ভাই, খেলাধুলার জন্য তাকে ঘৃণা করা নয়। সমাধান হল খেলা বন্ধ করা, অনুমোদনের পেছনে ছোটা বন্ধ করা এবং এমন একটি জীবন তৈরি করা যার এর প্রয়োজন নেই। সে আপনার পুরস্কার নয়, সে আপনার উদ্দেশ্য নয়, সে আপনার নিজের অভ্যন্তরীণ নেতৃত্বের প্রতিচ্ছবি। যদি আপনি নিজেকে নেতৃত্ব দেন, সে অনুসরণ করবে। যদি আপনি তাকে কেন্দ্র করে ঘোরেন, সে পালিয়ে যাবে। সে স্বতই বলে নয়, কারণ জীববিদ্যা কল্পনার সাথে আপোষ করে না। ফ্রয়েড যা বলতে সাহস করেছিল, যা এখনও সম্পর্কগুলোকে তাড়া করে বেড়ায়, সেটা হলো ভালোবাসা যথেষ্ট নয় যদি না তা ক্ষমতার উপর ভিত্তি করে হয়। আবেগিক ক্ষমতা, যৌন মেরুকরণ, মনস্তাত্ত্বিক শক্তি, এটাই আকাঙ্ক্ষা তৈরি করে। এটাই এমন একটি বন্ধন তৈরি করে যা রুটিনের সাথে ক্ষয় হয় না। একজন পুরুষ যে ভালোবাসা খোঁজার আগে সম্মান অর্জন করে, সে সবসময়ই দুটাই পাবে। কিন্তু যে পুরুষ ভালোবাসা খুঁজে আশা করে যে তা তাকে সম্মান এনে দেবে, সে কখনো কোনোটাই পাবে না। সুতরাং এটাই আপনার ডাক, কঠিন হওয়ার জন্য নয়, ঘৃণা করার জন্য নয়, বরং মনে করার জন্য। আপনাকে কখনো নিষ্ক্রিয় হওয়ার জন্য তৈরি করা হয়নি। শর্তাধীন স্নেহের বিনিময়ে আবেগিকভাবে গ্রাস হওয়ার জন্য আপনাকে ডিজাইন করা হয়নি। আপনি এখানে আনুগত্যের জন্য ভিক্ষা করতে আসেননি। আপনি এখানে নিজেকে এমন এক বিরল জিনিসে পরিণত করতে এসেছেন যা প্রত্যাখ্যান দ্বারা অবিচল, চালাকি দ্বারা অস্পৃশ্য, আপনার গভীরতম লক্ষ্যকে পরিবেশন করে না এমন কিছু দ্বারা নাগালের বাইরে। কারণ যখন আপনি সেই পুরুষ হয়ে ওঠেন, যখন আপনি অহংকার নিয়ে নয় বরং অবিচল আত্মনির্দেশনা নিয়ে হাঁটেন, তখন অদ্ভুত কিছু ঘটে। যে মহিলারা আপনাকে অবজ্ঞা করেছিল, তারা আবার তাকাতে শুরু করেন। যে নীরবতা একসময় তাদের বিরক্ত করত, তা তাদের চুম্বকের মতো টানতে শুরু করে, কারণ তারা অনুভব করতে পারে যে আপনাকে সম্পূর্ণ করার জন্য তাদের আর প্রয়োজন নেই। আর সেটাই বিপরীতভাবে একমাত্র মুহূর্ত যখন আপনি সত্যি কাঙ্ক্ষিত হয়ে ওঠেন। ফ্রয়েডের নির্মম সত্য এটা ছিল না যে মহিলারা ভাঙা।
সত্যটা ছিল, তারা একটি ভিন্ন ফ্রিকুয়েন্সিতে সুর মেলানো, যা সার্বভৌমত্বকে পুরস্কৃত করে, কোমলতাকে নয়, যে আত্মসমর্পণ করতে চায়, কিন্তু কেবল এমন কিছুর কাছে যা আত্মসমর্পণে যোগ্য। আর সেই যোগ্যতা মাপা হয় না আপনি কতটা খুশি করেন তার ওপর, বরং কতটা কম টলেন তার ওপর। সুতরাং স্বীকৃতির জন্য রক্তপাত বন্ধ করুন, সত্যে দাঁড়াতে শুরু করুন, নিজের জীবনকে এমনভাবে পুরোপুরি তৈরি করুন যে সে থাকুক বা চলে যাক, আপনার মিশন অবিচলভাবে চলতে থাকে। এটাই শান্তির একমাত্র পথ। ভয় থেকে জন্ম নেওয়া অংশীদারিত্ব নয়, বরং সম্মান থেকে জন্ম নেওয়া অংশীদারিত্ব। প্রয়োজনের ওপর নির্মিত ভালোবাসা নয়, পারস্পরিক ক্ষমতার ওপর নির্মিত ভালোবাসা। আর এই বার্তা যদি আপনার মধ্যে কিছু জাগিয়ে তোলে, যদি এটা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি কে ছিলেন পৃথিবী আপনাকে নত হতে বলার আগে, তাহলে চুপচাপ চলে যাবেন না। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি এই আন্দোলনকে সমর্থন করতে চান, এই মধ্যমতার বিরুদ্ধে যুদ্ধকে, তাহলে ডিসক্রিপশনে থাকা লিঙ্কে যান। আপনার সমর্থন যতই ছোট হোক না কেন, আমাদের সেই কথাগুলো বলতে সাহায্য করে যা অন্য কেউ বলতে সাহস করে না। কারণ এটা শুধু একটি ভিডিও নয়, এটা একটি স্মারক মনে। আপনি এখানে নির্বাচিত হতে আসেননি, আপনি এখানে বিক্ষতে আপনি এখানে নির্বাচিত হতে আসেননি, আপনি এখানে হয়ে উঠতে এসেছেন।